সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ নেয় না। কাঁদায় তো তারাই যাদের একটা সময় আমরা হাসিয়ে রাখতাম। একটা দিন যেমন ভালো হতে পারে, তেমনই একটা দিন খারাপও হতে পারে। তাই দুশ্চিন্তা না বাড়িয়ে নিজের ভুলগুলো খুঁজে বের করুন এবং সেই অনুযায়ী নিজেকে তৈরি করুন। সবারই দুটো চোখ আছে, তবে সবার দৃষ্টিভঙ্গি কিন্তু এক নয়। পুরুষদের থেকে মহিলাদের মধ্যে যে চারটি সুপ্ত ইচ্ছে বেশি থাকে। আজ আমরা আলোচনা করব মহিলাদের মনের গোপন ইচ্ছা নিয়ে। কোন কোন সুপ্ত ইচ্ছা পুরুষদের থেকে অনেক বেশি থাকে মহিলাদের মধ্যে, জানুন কি বলছে চাণক্য নীতি। জেনে নিন কোন কোন ইচ্ছের কথা জানিয়েছেন তিনি। মহিলাদের সঙ্গে পুরুষদের তুলনা করতে গিয়ে চাণক্য কয়েকটি কথা তুলে ধরেছেন, যা সাধারণত মহিলারা অন্য কাউকে জানতে দেন না। এক, পুরুষদের থেকে মহিলারা স্বভাবতই অনেক বেশি লাজুক। পুরুষদের থেকে মহিলাদের চার গুণ বেশি লজ্জাবোধ থাকে। এই লজ্জাবোধের কারণেই বেশিরভাগ সময় তারা মুখে কিছু বলার থেকে মনে মনে ভাবেন বেশি। দুই, চাণক্যের কথা অনুসারে শারীরিক মিলনের কামনা বাসনাও পুরুষদের থেকে মহিলাদের মধ্যে অনেক বেশি থাকে এবং মনের কথা মুখ ফুটে বলতে না পারার কারণে মনের কথা মনে গোপন থেকে যায়। পুরুষদের থেকে মহিলাদের মধ্যে আট গুণ বেশি কামনা থাকে, কিন্তু লজ্জার খাতিরে সেটা প্রকাশ করতে পারেন না তারা। নিজের মনের ইচ্ছার কথাগুলো মনে গোপন রেখে পরিবারের যত্ন করে চলেন মহিলারা, যা সাহস ও সহ্য শক্তির চূড়ান্ত নিদর্শন বলে মনে করছেন আচার্য চাণক্য। তিন, সাধারণত আমাদের সমাজে পুরুষকে সাহসী ও বীর বলে মনে করা হয়। চাণক্য কিন্তু বলে গিয়েছেন সম্পূর্ণ উল্টো কথা। তিনি জানিয়েছেন মহিলাদের সাহস পুরুষদের থেকে ছয় গুণ বেশি থাকে।
বলা যেতে পারে মহিলারাই হলেন সাহস ও শক্তির আধার। চার, চাণক্যর কথা অনুসারে মহিলারা পুরুষদের থেকে অনেক বেশি শক্তিশালী। দৈহিক ক্ষমতা বেশি থাকার জন্য মহিলাদের খিদেবোধও পুরুষদের থেকে অনেক বেশি হয়। একজন মহিলা একজন পুরুষের থেকে দ্বিগুণ খিদেবোধ অনুভব করেন এবং খেতে পারেন বলে জানিয়েছেন চাণক্য। তবে সামাজিক নানা কারণে মহিলারা কম খেয়ে থাকার একটা যুগ যুগ ধরে গড়ে তুলেছেন। নিজের মধ্যের এই খিদেবোধের কথা কাউকে জানাতে চান না মহিলারা। তোমার কিছু আপন মানুষেরাই তোমার পেছনে তোমার বদনাম করে, যা তুমি কখনো জানতেও পারবে না। একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মন নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। তাই সুন্দর মানুষকে নয়, সুন্দর মনকে খোঁজো।